হ্যালো বন্ধুরা, অনেকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন যে সৌদি আরব থেকে কিভাবে যেই কোনো ব্যাংক Card থেকে টাকা উত্তোলন করতে হয়। চলুন আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টাকা উত্তোলন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি। তবে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন, অবশেষে আমরা চলে আসলাম ATM বুথের কাছে। সর্বপ্রথম আমরা আমাদের ATM কার্ডটি মেশিনের মধ্যে প্রবেশ করাবো। করানোর পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, প্রসেসিং প্লিজ ওয়েট। এরপর আপনাদের পিনকোড, কার্ডের পিনকোডটি চাইবে এই জায়গায়। আপনারা আপনাদের কার্ডের পিনকোডটি এখানে দিবেন। দেওয়ার পরে যারা ইংলিশ পারেন ইংলিশ দিবেন, যারা আরবিক বুঝেন তারা আরবিক দিবেন। আমি ইংলিশ দিয়ে দিচ্ছি। এখন দেখেন, টাকা উত্তোলনের জন্য আপনার দিতে হবে ক্যাশ উইথড্রয়াল। এটা দেওয়ার পরে আপনার যত টাকা উত্তোলন করতে চান তা যদি এখানে শো করে আপনার ওকে দিবেন, না হয় দিবেন আদার্স অ্যামাউন্ট। দেওয়ার পর আমার লাগবে 900 টাকা, আমি 900 টাকা দিয়েছি। এরপর দেখেন বলছে প্লিজ ওয়েট, অর্থাৎ কিছুক্ষণ অপেক্ষা করতে বলেছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন প্লিজ কালেক্ট your card, অর্থাৎ আমাদের কার্ডটি আমাদেরকে ফিরিয়ে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের টাকা দিয়ে বের হয়ে আসবে। এই দেখুন আমাদের টাকা চলে এসেছে। তো আপনারা দেখতে পেরেছেন কিভাবে টাকা উইথড্র করতে হয়। তো আপনারা যদি আমাদের ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।